আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters Kitchen স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো ঝরঝরে জর্দা সেমাই। তো দেখতে থাকুন। প্রথমেই চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, তারপর তেল দিয়ে দিব। আপনারা এখানে তেলের বদলে ঘিও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেছে, গরম মশলা তেজপাতা দিয়ে সামান্য একটু ভেজে নিব। জর্দা সেমাইগুলো আমি আগেই কিন্তু ভেজে নিয়েছি। জর্দা সেমাইগুলো আমি সামান্য ধুয়ে তেলে দিয়ে দিব আর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিব। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমরা কিন্তু মিষ্টি খাবারে সবসময় লবণ ব্যবহার করি, আর মিষ্টি খাবারে লবণ ব্যবহার করলে খাবারটা আরো বেশি ভালো লাগে খেতে। সেমাইগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন কুড়িয়ে রাখা নারিকেলগুলো দিয়ে দিব। নারিকেল কিন্তু ভেজে দিলে এক স্বাদ আর কাঁচা দিলে আরেক রকম স্বাদ। এখন পরিমাণ মতন চিনি দিয়ে দিব। তারপর সব উপকরণগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমরা কিন্তু আপনাদের খুবই সিম্পল ভাবে রেসিপি দেওয়ার চেষ্টা করি, যাতে এটা আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। বাই the way, আমাদের মাটির চুলার রান্না আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন কিছু চীনা বাদাম দিয়ে দিব। আপনারা চাইলে কাজু বাদাম আরো নানা রকমের বাদামও দিতে পারেন। পরিমাণ মতন কিশমিশ দিয়ে দিব। তারপর সুন্দরভাবে সব উপকরণগুলো আবার মিশিয়ে নিব। আপনারা কিন্তু নানান ইউটিউব চ্যানেলে নানান রকম জর্দা সেমাই রেসিপি দেখেছেন, কিন্তু আমরা বিক্রমপুরের মানুষরা এইভাবেই জর্দা সেমাই রান্না করি। এই জর্দা সেমাইগুলো এখন সুন্দরভাবে ভাজা ভাজা করে নিব। তো দেখতেই পারছেন জর্দা সেমাইগুলো কিন্তু কি সুন্দর ঝরঝরে হয়েছে। আমাদের জর্দা সেমাইটা কিন্তু একদমই হয়ে এসেছে। এখন পরিমাণ মতো গুঁড়ো দুধ দিয়ে দিব আর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিব। গুঁড়ো দুধ কিন্তু অপশনাল নয়, এটা খেতে ভালো লাগবে তাই আমি দিয়েছি। এই তো গরম গরম ঝরঝরে জর্দা সেমাই পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। এই জর্দা সেমাইটা এত বেশি মজাদার, আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, এটা খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters Kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।